আমি কালকের ওই ফেসবুকে একটা গল্প পড়তেছিলাম যে এক আব্বা বুড়ো হয়ে গেছে, তার ছেলে বড় চাকরি করে ঢাকায়। তো বাবারে বলেছে, ছেলেরে বলেছে, আব্বা আমি একটু ঢাকা ঘুরবো, তুই কি আমার নিয়ে একটু ঘুরাবি? তা বললো যে ঠিক আছে আসেন। তা নিয়ে গেছে। এরপরে শাপলা চত্বরে গেছে। শাপলা চত্বরে নিয়ে বলতেছে যে আব্বা এটা কি? তো বলতে কি শাপলা। আবার বলতেছে বাবা এটা কি? তো এটা শাপলা, তুমি বোঝো না, তুমি শুধু শুধু তোমার নিয়ে আমি আসতে চাইনি, এটা শাপলা, তাই তোমার কতবার বলতে হয়। তা আবার কিছুক্ষণ পরে বলেছে বাবা এইটা কি? তখন তো ছেলে পুরো মেজাজ খারাপ হয়ে গেছে, যা বলার তাই বলেছে। বলার পরে বাবা বলতেছে, বাবারে আজ থেকে 25 বছর আগে তোকে নিয়ে আমি এই ঢাকায় আইছিলাম, তুই যখন বলেছিলি এটা কি, আমি বলেছিলাম এটা শাপলা। দ্বিতীয়বার যখন বলেছিলি তোকে জড়ায় ধরে মুখে চুমো দিয়ে আমি বলেছিলাম এটা শাপলা। তৃতীয়বার আবার বলেছিলি তখন আবার তোকে চুমো খেয়ে বলেছিলাম এটা শাপলা। চতুর্থবার যখন বলেছিলি তখন আবার তোকে চুমা খেয়ে বলেছিলাম এটা শাপলা। তুমি আজকে মেজাজ হারাও, আমি তো সেদিন মেজাজ হারাই, এটা আব্বা। সুতরাং এই যে আব্বা আম্মা এরা যেদিন থাকবে না সেদিন বুঝতে পারবা তো তুমি জীবনে কি হারায় ফেললে। তা সুতরাং আমি ছাত্রদেরকে, আমার ছাত্র বন্ধুদেরকে অনুরোধ করব, খবরদার কখনো বাপ মার সাথে কোনো মানে বাজে আচরণ করবে না। আল্লাহ তাআলাও নিষেধ করেছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফ, খবরদার এমন আচরণ করবে না যা তার মনের অজান্তে তার মুখ থেকে উফ শব্দটা বের হয়ে আসে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং সুন্দর সুন্দর ভালো ব্যবহার এইকে বাপ মার সাথে করতে হবে। তাই আমাদের অনেক দরিদ্র পিতা আছে, সন্তানদের উন্নত ভবিষ্যতের কারণে অনেক টাকা দিয়ে এখানে পড়ায়। তোমরা যদি বাপ মার সাথে বলো এ লাগবে তা লাগবে, যদি দিতে দেরি হয় তো মেজাজ খারাপ করা কখনো যেন একে না হয়। কারণ তুমি একদিন বাবা হবা, সেদিন তুমি বুঝতে পারবা যে তোমার বাবা, কিন্তু সেদিন তো সে বাবা থাকবে না, সেদিন তোমার ফিরে আসার আর কোনো রাস্তা থাকবে না।